জুলাই সনদে স্বাক্ষর করার সুযোগ পরেও থাকবে, সংবাদ সম্মেলনে একথা বলেছেন আলী রীয়াজ। বিস্তারিত সংবাদ। কোনো রাজনৈতিক দল আগামীকাল শুক্রবার জুলাই জাতীয় সনদে স্বাক্ষর না করলে পরবর্তী সময়ে সই করার সুযোগ থাকবে বলে জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রীয়াজ। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় জাতীয় সংসদ ভবনের এলডি হলে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ স্বাক্ষর অনুষ্ঠানের প্রস্তুতি বিষয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আলী রীয়াজ একথা বলেন। কাল শুক্রবার বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানে উপস্থিত থাকবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান নিয়ে অধ্যাপক আলী রীয়াজ বলেন, রাজনৈতিক দলগুলো সনদের অঙ্গীকারনামা অংশে স্বাক্ষর করবে, পাশাপাশি কমিশনের যারা সদস্য তারা স্বাক্ষর করবেন এবং সর্বশেষে কমিশনের প্রধান ও প্রধান উপদেষ্টা স্বাক্ষর করবেন। কমিশনের পক্ষ থেকে উপস্থিত সবার কাছে সনদের কপি বিতরণের ব্যবস্থা করা হয়েছে, যাতে উপস্থিত সবাই জানতে পারেন যে সনদে আসলে কি আছে। সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক জানতে চান, আগামীকাল যদি কোনো দল জুলাই সনদে সই না করে তাহলে পরবর্তী সময়ে তারা চাইলে কি স্বাক্ষর করতে পারবে? জবাবে অধ্যাপক আলী রীয়াজ বলেন, আগামীকাল সব দলের স্বাক্ষর নিতে পারলে ভালো, তবে যদি কোনো দল পরবর্তীতে স্বাক্ষরের কথা বলে, তারা তো সনদ প্রক্রিয়ার অংশীদার, শরিক হিসেবে তারা সেটা করতে পারবে। তবে কমিশন আশা করে সকলে একসঙ্গে বসে উৎসবমুখর পরিবেশে স্বাক্ষর করবে, আইনি ভিত্তি ছাড়া এবং আদেশের ব্যাপারে নিশ্চয়তা ছাড়া। জুলাই সনদে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সই করবে না দলটির নেতাদের এমন বক্তব্যের বিষয়ে জানতে চাওয়া হলে অধ্যাপক আলী রীয়াজ বলেন, এনসিপির বক্তব্য কমিশন গভীরভাবে পর্যালোচনা ও পর্যবেক্ষণ করেছে। দলটির নেতারা জুলাই গণ অভ্যুত্থানের অগ্রগামী সৈনিক ছিলেন, তারা নেতৃত্ব দিয়েছেন। এর বাইরে সনদ প্রক্রিয়ায় তারা অংশ নিয়েছেন, ফলে তাদের অবদান সনদ তৈরির ক্ষেত্রে একাধিকভাবে আছে। আলী রীয়াজ বলেন, কমিশনও মনে করে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া প্রয়োজন এবং দ্রুততার সঙ্গে সেটা করার জন্য কমিশনের মেয়াদকালে তারা একটি পূর্ণাঙ্গ সুপারিশ দেবেন। তিনি বলেন, কমিশন আশা করছে এনসিপি সহ সব রাজনৈতিক দল সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দেবে, সনদে স্বাক্ষর করবে এবং বাস্তবায়নের ক্ষেত্রে ভূমিকা রাখবে।